আমাদের কমিউনিটিতে বিভিন্ন ধরনের সংগঠন আছে, কিন্তু খেলাধুলা নিয়ে খুব একটা উল্লেখযোগ্য নেই। এর মাঝে একজন সাংবাদিক হিসেবে খেলাধুলার ক্ষেত্রে এই নান্দনিকতা, এই এই সুন্দর অ্যাওয়ার্ড ব্যবস্থা, এটা বেশ সাড়া জেগেছে। আজকের অ্যাওয়ার্ড অনুষ্ঠানের কি প্রতিক্রিয়া?
অ্যাওয়ার্ড অনুষ্ঠান আসলে আমরা আমাদের ক্লাবের ভেতরে যে প্লেয়ার রয়েছেন, তারা যে বিভিন্ন ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, বাচ্চাদের, মহিলাদের প্রজেক্টগুলো রয়েছে, এগুলা যে তারা অ্যাক্টিভিটিস করেন, ওইটা আমরা বছরের শেষে গিয়ে আমরা সেলিব্রেট করি। এদের মধ্যে যারা ভালো পারফরমেন্স করেছেন তাদেরকে আমরা উৎসাহ দিই, আমরা অ্যাওয়ার্ড দিই। কমিউনিটির মানুষকে ডেকে আনি, স্পিকার, মেয়র, কাউন্সিলর, এমপিরা আসেন, তারা সেলিব্রেট করেন।
কবে থেকে যাত্রা শুরু হয়েছিল?
আমরা দু হাজার সতেরো সালে প্রথম ক্রিকেট দিয়ে যাত্রা শুরু করি। এই ক্লাব ক্রিকেটের কনসেপ্ট থেকে এখন অনেক বিগার হয়ে গেছে। আমরা ছয়জন দিয়ে শুরু করেছিলাম, এখন প্রায় দুশো শতাধিকের উপরে আমাদের রেজিস্টার্ড মেম্বার প্লেয়ার রয়েছেন। আমরা ফুটবলে ইনার লন্ডন ফুটবল লিগ, যেটা খুবই নাম করা একটা লিগ ইস্ট লন্ডনের, এটাতে আমরা একবার চ্যাম্পিয়ন হয়েছি, একবার রানার্স আপ হয়েছি। আমরা ব্যাডমিন্টন ইংল্যান্ড আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, রেজিস্টার্ড আমরা ইংল্যান্ডের সাথে। তো ব্যাডমিন্টন ইংল্যান্ড তাদের যে যে প্রকাশনা রয়েছে, ম্যাগাজিনে আমাদেরকে ফিচার করেছে। আমরা এথনিক মাইনরিটি কমিউনিটির মধ্যে খুব ভালো করেছি এবং আমাদের প্রায় ব্যাডমিন্টন প্রায় শতাধিক প্লেয়ার রয়েছে ব্যাডমিন্টনে, খুবই বড়।
আর কোন কোন খেলার সাথে ইয়ে আছে?
ক্রিকেটে আমরা ইংলিশ ক্রিকেট বোর্ডের সাথে আমরা সম্পৃক্ত, তাদের অ্যাফিলিয়েটেড সংগঠন আমরা। ইংলিশ ক্রিকেট বোর্ডের আন্ডারে আমরা মিডলসেক্স ক্রিকেট লিগ খেলি, এসেক্স লিগ খেলি, ন্যাশনাল ক্রিকেট লিগ খেলি, মিডলসেক্স লিগ খেলি, অনেকগুলো লিগ আমরা খেলি। এবং
আর এই অ্যাওয়ার্ডটা কি শুধু খেলোয়াড়দের দেওয়া হয় নাকি অর্গানাইজাররাও পায়?
না, খেলোয়াড়দের দেওয়া হয়, আমাদের যে খেলোয়াড় রয়েছেন তাদেরকে আমরা দিয়ে থাকি। এবং ফুটবলে আমরা তো বললামই অনেক ভালো করি। বাচ্চাদের আমরা ইভেন্ট করি, বাচ্চাদের ট্যাপ টেনিস, ক্রিকেট, ফুটবল রয়েছে। ইংলিশ ক্রিকেট বোর্ডের একটা প্রজেক্ট রয়েছে, ক্রিকেটকে পপুলার করার জন্য রানি একটি প্রজেক্ট দিয়েছিলেন, এটা প্যান্ডামিকের আগে। সো ওই প্যান্ডামিক থেকে এটা শুরু হয়েছিল। পরবর্তীতে এই প্রজেক্টটা আমরা খুব ভালো করেছিলাম এবং এটা এথনিক মাইনরিটি কমিউনিটির মধ্যে প্রথম বছরে আমরা হিট করেছিলাম এবং আমাদের ফান্ডিং কন্টিনিউ রয়েছে। আমি জানি না অন্যগুলো আছে কিনা।
আচ্ছা, গুড। না, অনেকেরই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক অনেক ভালো আমরা করতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমাদের এই ক্লাবের অ্যাক্টিভিটিস অনেক বাড়তেছে দিন দিন, খুব ভালো আমরা করতেছি। আপনাদের সকলের সহযোগিতা দরকার।
এন্ড ফিউচার পরিকল্পনার মাঝে কোনো নতুনত্ব আছে কিনা?
আমরা সবেমাত্র এই বছর চ্যারিটি রেজিস্টার করেছি। এই ক্লাবকে আমরা অনেক দূর নিয়ে যেতে চাই। আমরা চাই বাংলাদেশি কমিউনিটিতে স্পোর্টসে একটা আগ্রহ রয়েছে, এই স্পোর্টসকে আমরা একটা মেইন স্ট্রিম ধারায় নিয়ে যেতে চাই। এটা হচ্ছে আমাদের মূল ফোকাস।
আমাদের সাংবাদিকদের মাঝে খেলাধুলায় আর কেউ কি উৎসাহিত হচ্ছেন?
সাংবাদিকদের মধ্যে অনেকে আছেন খেলাধুলায়, কিন্তু অর্গানাইজ ওয়েতে আমি জানি না কে আছেন কিনা। বাট এটা আমি শুরু করেছিলাম because আমি খেলাধুলার সাথে সম্পৃক্ত ছিলাম একদম স্কুল লাইফ থেকে। তো সাংবাদিকতা আমার পেশা, কিন্তু আমার নেশা এবং পেশা হচ্ছে স্পোর্টস। তো এই হিসাবে আমি স্পোর্টসকে একটা অর্গানাইজ ওয়েতে আমি লিড করতেছি।
Welcome to London Sportif's eighth year annual awards and dinner celebrations. Can I ask you all to give a Massive, massive round of applause on the eighth year. A fantastic achievement. It is a pleasure to gather here to honour all the teams, individuals, and everyone's contributions that have continued to make London Sportive to go from strength to strength. So we will, we shall start with our first speech. And this gentleman does not need any introduction, so please give a very, very warm welcome to London Sportive's President Ibrahim Khalil.
আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অষ্টম অ্যাওয়ার্ড সেরেমনিতে। আমরা একটি ছোট্ট ভিশন নিয়ে আমাদের এই ক্লাব শুরু করেছিলাম দু হাজার সতেরো সালে। আপনারা অনেকেই জানেন আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি একজন সাংবাদিক এবং আমি সম্ভবত লন্ডনে একদম ফুল টাইম যদি সাত দিন সাংবাদিকতা করেন আমি একজন। সো এর মধ্যে থেকে আমার আমি সবাইকে বলি, আমাকে অনেকে প্রশ্ন করেন তুমি তোমাকে সবসময় নিউজে দেখি, কিন্তু এই ক্লাব এটা কি, অনেকে প্রশ্ন করেন। আমি বললাম যে এটা হচ্ছে আমার প্যাশন এবং এটা হচ্ছে আমার এই আগ্রহের জায়গা, যেখানে আমি স্কুল থেকে কলেজে ইউনিভার্সিটি লাইফে আমি ক্রিকেট খেলতাম, খুব ভালো খেলতাম। আপনারা জানেন লন্ডন আসার আগ পর্যন্ত আমি মেয়র কাপ খেলেছি। বদরুদ্দিন আহমদ কামরান ছিলেন সিলেটের মেয়র, তিনি একটি মেয়র কাপ শুরু করেছিলেন। প্রথম এই মেয়র কাপে আমি সর্বোচ্চ উইকেট শিকারী ছিলাম। এটা আপনাদেরকে একটা ইনফরমেশন দিলাম। যাই হোক, দু হাজার সতেরো সালে আমরা সাতজন তরুণ মিলে আমরা ক্লাবটি করি। মূল আগ্রহ ছিল আমরা ক্রিকেট খেলবো, কিন্তু এটা পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে এটাকে একটা স্পোর্টস হাব হিসাবে করা যায় কিনা। এটার একটা ইন্সপাইরেশন ফ্রম লন্ডন টাইগার্স। আপনারা জানেন মিসবাহ ভাই লন্ডন টাইগার্স করে এখন বিশাল একটি সংগঠন। আপনারা জানেন ইলিংয়ে প্রায় সতেরো একর জায়গার উপরে তাদের কমপ্লেক্স, প্রায় সিক্স মিলিয়ন পাউন্ডের মতো ওরা গ্রান্ট পান বিভিন্ন গভর্নমেন্ট থেকে, হোম অফিস থেকে, বিভিন্ন বারা কাউন্সিল থেকে। এখানে একজন রত্ন আছেন, রতন ভাই, তিনি সাক্ষী। তো আমার কাছে মনে হচ্ছে যে একটা কমিউনিটি হাব হিসেবে আমরা করতে পারি কিনা। আমরা প্রথম বছরেই ফুট ক্রিকেটে খুব ভালো করলাম, ফুটবল আমরা শুরু করলাম, ইনার লন্ডন ফুটবল লিগে আমরা রানার্স আপ হলাম। এরপর এখানে ইনার লন্ডন ফুটবল লিগের কর্মকর্তারা আছেন। ক্রিকেটে আমরা শুরু করে পয়লা প্রথমেই আমরা শুরু করি ন্যাশনাল ক্রিকেট লিগ খেলি। পরবর্তীতে ব্যাডমিন্টন, আমাদের অনেকেই জানেন যারা মিনি ক্যাবিং করেন, ট্যাক্সি করেন, আমাদের কমিউনিটির অনেকেই একটা জায়গা রয়েছে তারা খেলাধুলা করতে চান, ফিট থাকতে চান, তাদেরকে আমরা টার্গেট করলাম। তাদেরকে টার্গেট করেই আমরা ব্যাডমিন্টন শুরু করলাম। প্রথম বছর আমরা খুব বেশি সাড়া পেলাম। ব্যাডমিন্টন ইংল্যান্ড আমাদেরকে নিয়ে তাদের ম্যাগাজিনে ফিচার লিখলো যে এথনিক কমিউনিটির মধ্যে লন্ডন স্পোর্টিভ এসে একদম সাড়া জাগিয়েছে। প্রায় শতাধিক ব্যাডমিন্টন প্লেয়ার নিয়ে আমরা অনেকগুলো কোর্ট ভাড়া করে নিউহাম লেজার সেন্টারে শুরু করলাম ব্যাডমিন্টন। ব্যাডমিন্টনে আমাদের অনেক সফলতা আসলো। এরপরে আমরা চিন্তা করলাম যে আমরা ছোটদের জন্য কিছু করা যায় কিনা, বাচ্চাদের জন্য। প্যান্ডামিকের সময়ে কুইনের একটা প্রজেক্ট ছিল, সম্ভবত ইংলিশ ক্রিকেট বোর্ডের একটি প্রজেক্ট। ওইখানে স্পিকার, ফরমার স্পিকার আমাদের আহবাব ভাই আছেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের, তাকে আমরা আমন্ত্রণ করলাম। ওই একটা প্রজেক্ট আমরা রান করেছিলাম এবং আমরা অনেক প্রেজ হয়েছিলাম যে তারা আমাদেরকে বলেছিলেন আমরা খুবই সাকসেসফুলি প্রজেক্ট করেছি এবং এটা কন্টিনিউ চলতেছে এখন পর্যন্ত।
মেয়েদের অনেক, আমাদের মহিলাদের অনেক প্রজেক্ট রয়েছে। এই স্কুলের তিনতলায় আমরা অনেকগুলো প্রজেক্ট করি, summer project, winter project, school holiday প্রজেক্টগুলো করি। তো এগুলো আপনাদেরকে বললাম কি জন্য যে আমাদের আমরা কি করেছি আসলে আর আমরা কি করতে চাই। আমরা এই বছর আমরা এই প্রথমবার আমরা চ্যারিটি রেজিস্টার্ড হয়েছি, এটা আমাদের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট। আপনারা জানেন এখানকার যে গভর্নমেন্টের অনেকগুলো রুল রয়েছে, চ্যারিটি রেজিস্টার করা অনেক টাফ এখন, মানে চাইলেই করা যায় না। যারা লিগ্যাল প্রফেশনে আছেন, এখানে বারিস্টার আছেন, সলিসিটার অনেকে আছেন, তারা জানবেন তো অনেক টাফ এখন চ্যারিটি রেজিস্টার করা। আমরা সাকসেসফুলি এটা করেছি। এবার আমরা আশা করছি আমরা ক্লাবকে একটা ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া, শুধুমাত্র খেলাধুলা না, ওইখানে আমাদের এদেশি বনবটা তিন চারজন মেয়ে আছে, তারা আমাদের প্রজেক্টে ফুল টাইম তারা কাজ করেন হলিডে টাইমে, তাদেরকে আমরা পে করতে পারি। তো এটা একটা বিশাল একটা জায়গা যে আমরা নিজেরা খেলতেছি, আরেকজনেরকে আমরা ফ্যাসিলিট করতে পারতেছি, তারা একটা বেনিফিট পাচ্ছেন, আমরাও বেনিফিট পাচ্ছি, আমাদের কমিউনিটি বেনিফিট পাচ্ছে। একটা বিষয় আপনাদেরকে বলি, আমরা একবার একটা প্রজেক্ট, সামার প্রজেক্ট আমরা বন্ধ করে দিয়েছিলাম ফান্ডিং এর কারণে। তো অনেকগুলো ইমেল আমাদের কাছে আসলো, অনেক অভিভাবকরা আমাদেরকে ইমেল করলেন যে আপনারা এটা কেন করতেছেন না, কারণ আমরা সামারে কোথাও যাচ্ছি না হলিডেতে, আমাদের বাচ্চারা কোথায় যাবে, ফ্ল্যাটের মধ্যে বন্দি, আপনারা যদি দু ঘন্টার জন্য আমাদের বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করেন আমাদের জন্য রিলিফ হয়। সো এই চিন্তা করেন মানুষ, আমাদের অসংখ্য ইমেল আমরা রিসিভ করছি, পরে আমরা ওইটা কথা বলে যে এই প্রজেক্ট আমরা রান করতেছি। এই হচ্ছে আমরা অনেকে মনে করি এরা শুধু খেলাধুলা করতেছেন আর মানে হাসি ঠাট্টা, আসলে বিহাইন্ড দিয়ে অনেক কাজ হচ্ছে, অনেক মানুষ। আপনি সামার এবং উইন্টার টাইমে, হলিডে টাইমে যে এখানে মায়েরা আছেন, তারা তারা বাচ্চাদেরকে যে আমাদের কাছে চার পাঁচ ঘন্টার জন্য দিয়ে যান এবং তারা যে রিলিফ ফান্ড করে, আপনারা যারা এখানে আছেন অনেকেই জানবেন যাদের বাচ্চা রয়েছে। সো এই কাজগুলো আমরা ছোট্ট করে হলেও আমরা করতেছি। সো আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আজকে যারা অ্যাওয়ার্ড পাবেন তাদের সবাইকে কংগ্রাচুলেশন। আমরা আপনাদেরকে নিয়ে আরও সেলিব্রেট করতে চাই আপনাদের সাকসেস। আমরা শুধু এখানে না, আমি আকবর ভাইকে রিসিভ করলাম, বিবিসির লেজেন্ডারি জার্নালিস্ট, বাংলাদেশের তিনি বিবিসির করেসপন্ডেন্ট ছিলেন, এখন আমাদের প্রেস মিনিস্টার হয়ে আসছেন। আকবর ভাইকে welcome আমাদের লন্ডনে। ওনাকে আসতে আসতে আমি বললাম যে আমরা এই, এই ক্লাবটি অনেক ভিশন রয়েছে আমাদের, আমরা ভবিষ্যতে এটাকে আরো ভালো একটা মেইন স্ট্রিম লেভেলে নিয়ে যেতে চাই। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আমাদের যোগ্যতা অনেক কম, কিন্তু আপনাদের সহযোগিতা থাকলে এই যোগ্যতা আমরা কাটিয়ে উঠতে পারবো। সবাইকে ধন্যবাদ। আমাদের যারা অতিথিরা আসছেন, আমি কয়েকজন অতিথির নাম বলতে চাই, কারণ আমার আপনাদের জন্য অনেকে প্রেজেন্টার অনেকে চিনবেন না হয়তো, আমি একটু বলে দিচ্ছি, আমি সবাইকে চিনি। এইটা বলে তো আকবর ভাইকে বলছি, আমাদের নতুন প্রেস মিনিস্টার, আমাদের সালিক মুনিম ভাই, আর্টার, আপনারা জানেন আর্টা একটি খুবই নাম করা একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠান, আমাদের কারুশিল্পের যে বিকাশে যে আর্টার অনেক ভূমিকা, আর্টার ফাউন্ডার আমাদের সালিক মুনিম ভাই, বিশিষ্ট ব্যবসায়ী। এখানে আছেন এই প্রতিষ্ঠানের এই আশিদ আলী ভাই, যাকে ছাড়া আসলে অনুষ্ঠান হয় না, উনি একদম দু হাজার সতেরো সাল থেকে আমাদেরকে অব্যাহত সহযোগিতা করছেন। আশিদ আলী প্রিন্সিপাল, প্রিন্সিপাল আশিদ আলী। জামাল ভাই আছেন হ্যামলেট ট্রেনিং সেন্টারের, এখানে তিনি মূলধারার একটি সেকেন্ডারি স্কুলের তিনি শিক্ষক এবং আমাদের এমসি কলেজের উনি শিক্ষক ছিলেন জামাল ভাই। জামাল আহমেদ আমার অত্যন্ত প্রিয় মানুষ। আমাদের ফর্মার স্পিকার হাবাব ভাই রয়েছেন। আমাদের রতন ভাই, আপনারা জানেন ওভাল ক্রিকেট যে স্টেডিয়াম আছে, যারা ক্রিকেটের সাথে সম্পৃক্ত আছেন, ওভাল ক্রিকেট স্টেডিয়ামে যার নামে একটি স্থান রয়েছে, শহীদুল আলম রতন, যিনি আজকে যিনি আজকে যারা আশরাফুল, সাকিব, তামিমকে যারা চিনেন তাদের মেন্টর তিনি। এদের শুরুতেই উনি ইয়ে করতেন, ওনাদেরকে আমরা স্যালুট করি। উনি অনেক ভূমিকা রাখতেছেন ক্রিকেটে এখানকার মূলধারায়। এখানে এটা বলে আছেন আমাদের কাউন্সিলর ফারুক ভাই, এই ওয়ার্ডের কাউন্সিলর। সাইদ চৌধুরী ভাইয়ের পরিচয় লাগবে না, এখানে যারা অনেকে চেনেন, বিশিষ্ট সাংবাদিক, সময়ের সম্পাদক। এরপরে রয়েছেন আমাদের একজন ভাই প্লেয়ার পাটানি ভাই, জি thank you. এরপরে রয়েছেন আমাদের শাহ ইউসুফ ভাই, তিনি আমার মিডিয়া মেন্টর দায়িত্বে। শাহ ইউসুফ ভাই লন্ডন এলবি টোয়েন্টি ফোরের সম্পাদক। আমাদের ফর্মার কাউন্সিলর রেড ব্রিজের ব্যারিস্টার খালেদ নূর ভাই, তিনি বাংলাদেশি Muslim in U K very professional একটি সংগঠন রয়েছে, যেখানে আমি দু হাজার এগারো বারো সালে যখন আমরা নিউজ কভার করতাম, জেরেমি করবিন আসতেন ওনার অনুষ্ঠানে, বড় বড় মেয়র, কাউন্সিলর, এমপিরা আসতেন ওনার অনুষ্ঠানে। খালেদ নূর ভাইকে স্বাগত আমাদের অনুষ্ঠানে, তিনি প্রতি বছরই আসেন, ধন্যবাদ আপনাকে। আমি যাদের এরপরে রয়েছেন আমাদের কে এম আবু তাহের চৌধুরী ভাই, আমাদের কমিউনিটির বটবৃক্ষ, ওনার সাথে অনেকদিন কাজ করেছি বিভিন্ন প্রতিষ্ঠানে। তাহের ভাই বাংলা পোস্টের সম্পাদক ছিলেন, লন্ডন বাংলার সম্পাদক ছিলেন, এখন তো আপনারা জানেন তিনি ভেরি সাকসেসফুল ফাদার। ওনার ছেলেরা এখন কাউন্সিলর, ব্যারিস্টার, সলিসিটার বিভিন্ন লেভেলে ভূমিকা রাখতেছেন। আমি যাদের আসলে পরিচয় করে আপনারা মাইন্ড করবেন না, যারা আমার চোখের সামনে আসেন আমি বলে দিচ্ছি সবাইকে।
শেখ তানভীর ভালো ব্যাডমিন্টন প্লেয়ার।
শেখ তানভীর ভাই ভালো ব্যাডমিন্টন খেলেন, এখানে আইএলএফএল এর অনেক কর্মকর্তা রয়েছেন, আমাদের ব্যবসায়ী আনফর ভাই আছেন, আমাদের চ্যারিটি সাথে সম্পৃক্ত নাজ ভাই আছেন, অনেকেই আছেন। ভবিষ্যতে আমরা আবার আপনাদেরকে ধীরে ধীরে পরিচয় করে দেব। এক্স আতা ভাই আছেন। সো আরো আমাদের আমাদের টাউনেসের স্পিকার আসতেছেন, তিনি একটু দেরিতে, কারণ ওনার একটা ফ্যামিলি এনগেজমেন্ট রয়েছে, উনি আসতেছেন, উনি জয়েন করবেন এসে। এছাড়াও আপনারা এই অ্যাওয়ার্ডের ফাঁকে ফাঁকে আরো অতিথিদের সাথে পরিচয় হবেন। আপনাদের সবাইকে স্বাগত। আমি একটু সময় নিলাম, আপনারা মাইন্ড করবেন না, কারণ একটু জানাশোনা হয়ে গেলে ভালো যে এখানে কারা আছেন। ধন্যবাদ। আরো অতিথিরা আসবেন, আপনারা এনজয় করেন, সবাই আপনারা ডিনার করে যাবেন। আমাদের আনটিল ডিনার পর্যন্ত আমার অনুষ্ঠান চলবে। আমরা আপনাদেরকে হয়তো প্রফেশনালি প্রোভাইড করতে পারবো না, কিন্তু আমাদের অনেক প্যাশন আছে আপনাদেরকে এন্টারটেইন করার। ঈসা জাকির খালিল একজন কোরআনে হাফিজ এবং তিনি খুব ভালো ব্যাটসম্যান, মানে ইস্ট লন্ডনে মানে বল ফাটাইয়া দেওয়ার মতো যে শক্তি হচ্ছে ঈসা জাকির খালিল। হ্যাঁ, এবং অনেক ভালো ভালো স্কোর তিনি করেন এবং ক্রিকেটে আসলে তিনি খুবই সারা বছরই মানে অ্যাক্টিভ থাকেন, সহযোগিতা করেন, হার্ডওয়ার্ক করেন। মহিবুল আলমকে আপনারা ইতিমধ্যে চিনেছেন, তিনি বক্তব্য রেখেছেন স্টেজে। এরপর হচ্ছে আতিক ভাই। আতিক ভাইকে, আতিক ভাই আমার এলাকার, অনেকে বলেন আমি নাকি ওনার সাথে এই পার্সিয়ালিটি করি, কারণ এবং ট্রেজারার তিনটি দায়িত্ব আতিক ভাই একা পালন করেন। তো এরপর হচ্ছেন মহিম ইকদাদ ভাই, আপনারা অনেকে চেনেন, কমিউনিটি চ্যাম্পিয়ন, লেবার পার্টি করেন। মহিম ইকদাদ ভাই আমাদের ক্লাবের ম্যানেজার এবং এই প্রতিষ্ঠানের তিনি একজন অফিসার, খুবই ভালো কানেকশন, কমিউনিটির সাথে যে ব্রিজ কানেকশন, তিনি চ্যাম্পিয়ন এক্ষেত্রে, অনেকেই আপনার কমিউনিটির চিনেন তাকে। মহিম ইকদাদ ভাই আমাদের ক্লাবের ওভারঅল ম্যানেজার ক্লাবের। এরপর হচ্ছেন ইভেন্ট সেক্রেটারি ফরহাদ ভাই। ফরহাদ ভাই কথা কম বলেন, কাজ করেন বেশি। আমরা এবং ফরহাদ ভাইকে যদি আপনি বলেন, গত আট বছরে কোনো কথা তিনি না করেন নাই, ভাই ঠিক আছে বল, ফোন করে বলবেন, সব কাজ হয়ে যায়। ফরহাদ ভাই আমাদের ইভেন্ট সেক্রেটারি। কালিমুদ্দিন, এই ক্লাবে যে প্রথম ছয়জনকে যিনি একত্রিত করেছিলেন তিনি হচ্ছেন কালিমুদ্দিন, আমাদের ফর্মার ক্লাব ম্যানেজার, এখন তিনি স্পোর্টস ডেভেলপমেন্ট অফিসার, তো তাকে স্বাগত স্টেজে। রেজাউল কবির ভাই, আমাদের অনেকেই তিনি ক্রিকেটে খুবই ভালো বুঝেন, কারণ ট্রেনিং যে ক্রিকেটে যে আমরা খুব ভালো করি এর একটা প্রথম সম্ভবত আগের বছরের এর আগের বছর সম্ভবত দু হাজার বাইশ সালে আমরা ইস্ট লন্ডনের মোটামুটি সবগুলো লিগে চ্যাম্পিয়ন হয়েছিলাম, আর এটার একটা বড় ভূমিকা হচ্ছে রেজাউল কবির, তিনি খুব ভালো ক্রিকেট বোঝেন। এবং এরপর হচ্ছেন শুয়েব আহমেদ ভাই, একেবারে নীরব, মানে প্লেয়ারদের সাথে যোগাযোগ, আমাদের কমিউনিকেশন সেক্রেটারি শুয়েব ভাই। এই হচ্ছে আমাদের টিম। আর আমাদের বোনরা আছেন, আমাদের উইমেন্স ম্যানেজমেন্ট আছেন মেঘনা মিনারউদ্দিন, যিনি প্রেজেন্টার, উনি একদম দু হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত প্রেজেন্টার। আমরা বলছি যে লন্ডন স্পোর্টিভ যতদিন থাকবে উনি প্রেজেন্টার, এখন আমরা আর কোনো প্রেজেন্টার আমাদের লাগবে না। মেঘনা মিনারা মিনারউদ্দিন তিনি অ্যাডভাইজার আমাদের উইমেন্স ম্যানেজমেন্ট টিমের। এরপর হচ্ছে ফাহিমা বেগম, আমাদের ভাবি, ফরহাদ ভাই ওয়াইফ ফাহিমা বেগম ম্যানেজার আমাদের উইমেন্স ম্যানেজমেন্টের। খাদিজা রহমান ডেপুটি ম্যানেজার এবং মুনতাহা আক্তার হচ্ছেন ফাইন্যান্স যিনি দেখেন আমাদের। আপা আয়শা আপা যে দু হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা অ্যাওয়ার্ডে, আজকে তিনি আসতে চাইছিলেন না, আমি বলছি আপনার একটা মনে করি আয়শা আপা এখন কাউন্সিলর না, কিন্তু নিউহামের কাউন্সিলর আমরা আজীবন ওনাকে মনে করি, কারণ এরকম উনি কানেকশন কমিউনিটির সাথে। ফর্মার কাউন্সিলর আয়শা চৌধুরী, আপনাকে কৃতজ্ঞ আপনার আসার জন্য, ধন্যবাদ।
Abdullah Muhammad Yasser, Muhammad Ismail Islam, Mahdi Muhammad Abdullah, Abdullah Muhammad Zain, Hussein Rahman, keep the round of applause going please, Ismail Arafat, Ibrahim Hussein, and lastly, Yaman Rahman. Please give all the junior recipients a massive round of applause. Well done and congratulations to each and every one of them.
Everyone look here and smile, please. Everyone look on my lens and smile, please.
Well done and congratulations again to Zara Afrin Sheikh, Ibrahim Ali, Musa Ali, Arafat Hussein, Abdullah Muhammad Yasser, Muhammad Ismail Islam, Abdullah Muhammad Zayan, Mahdi Muhammad Abdullah, Hussein Rahman, Ismail Arafat, Ibrahim Hussein and Yaman Rahman.
Thank you.
And can I ask our guests to wait?
I'd like to congratulate the Sportive for a couple of reasons here. First of all, it's a eighth uh, award evening in the eighth year. All right, congratulations. And I think one of the big stepping stone for you to grow, uh, Ibrahim Bhai, you mentioned that, you know, that you register as a charity. I think this is the significant uh, moment for this organization to, you know, the grow. And um, as I am working in the charity sector and there are other people, please do come and get our help if you need, and we'll be here to help you. All right, thank you very much.
Assalamu alaikum, good evening. Um, just want to say a big congratulations to Ibrahim Khalil Bhai and his team, London Sportive, and all the volunteers who's putting all the hard work to make this event, make this organization a success. Um, I have been involved in sports in my old days when just that they are there to look after them and providing facilities are, you know, it's very welcoming, and it's the volunteers, it's very hard work as well. Everyone working full time and coming, giving time, you know, so that takes a lot of time, a lot of effort, a lot of dedication. So well done to everyone, especially all the volunteers and Team London Sportive. Thank you. Well done.
The reason I'm here is only because it's London Sportive. That's the reason I'm here. I am a supporter of London Sportive. I think London, London Sportive is one of the most organized, most um, creative organization that we have in our community at the moment. And, and the leadership is absolutely amazing. So well done to every single person involved in London, London Sportive, and Ibrahim Khalil, um, Atik, Mikdad, everyone. It's amazing, absolutely amazing. So I'm proud to be part of London Sportive. Even more happier to see Meghna presenting every year. Why not? MashaAllah. Okay, so keep up the good work, keep on winning, get more trophies.
Well done, Abida Hussein. Our next recipient,
Look here and smile, please.
So far, to keep up the good work. Congratulations, Mohammed Muhibul Alam. Congratulations to Muhim Ekta.
So পয়লা আমরা ক্রিকেট, যেহেতু আমরা এই ক্লাবটা ক্রিকেট থেকে শুরু করছিলাম, সো ক্রিকেটও আমরা ভিক্টোরিয়া পার্ক মিডউইক লিগও চ্যাম্পিয়ন হয়েছি last year, and London cricket লিগও আমরা first team forty overs runners up হয়েছেন, সেকেন্ড টিম টি টোয়েন্টি লিগও রানার্স আপ হয়েছেন। ভিক্টোরিয়া পার্ক টি টোয়েন্টি ব্লাস্টও আমরা টি টোয়েন্টি ফোর্থ টিম তারা রানার্স আপ হয়েছেন। আমরা স্যাটারডে লিগও মিডলসেক্স ক্রিকেট লিগও ডিভিশন ফোরও তারা খেলছেন লাস্ট ইয়ার্স। দেন আমরা ফুটবল, সো ভেরি ফেমাস আমরা ক্লাবর লাগি, সো ইনার লন্ডন লিগও তারা লাস্ট ইয়ার সামার লিগও রানার্স আপ হয়েছেন, আর সেভেন সাইডও তারা চ্যাম্পিয়ন হয়েছেন। ইভেন ব্যাডমিন্টনও, সো এটা ইন্ডিভিজুয়াল খেলা, সো আমরার মাঝে জাকিরিন খান আর শুয়েব আহমেদ আর মিঠুন ভাই তারা প্রমোশন হয়েছেন, অ্যান্ড বিভিন্ন জায়গাত লেস্টার তারা লুটন তারা টুর্নামেন্ট উইন করছেন last year, so many tournament win করছেন তারা। ইভেন আর ওই লাগে আমরা ক্লাবের লাস্ট ইয়ার অ্যাচিভমেন্ট। সো আমি সবরে রিকোয়েস্ট করবো যেন আমরা ম্যাগাজিনটার লাস্ট পেজ দেখবা, লাস্ট পেজের মাঝে আমরা কিছু প্রজেক্ট আছে, পাঁচটা প্রজেক্ট এট the moment আমরা রান করলাম। যদি কেউ বাচ্চা ইন্টারেস্টেড থাকেন আমরা লগে দিতে পারবা। ফুটবলার আছে Saturday women's only, girls only, women's only একটা প্রজেক্ট আছে, ফিফটি প্লাস একটা প্রজেক্ট আছে, আমরা আসর বাদে মসজিদও আসরের নামাজ বাদে করি। ব্যাডমিন্টনও বাচ্চান্তর সেশন একটা আছে আপনার ওই স্কুলও হয় সানডে। ক্রিকেটও আমরা একটা ট্রেনিং সেশন করি স্যাটারডে ভিক্টোরিয়া পার্কও। সো যদি কেউ বাচ্চান্তর ইন্টারেস্টেড থাকেন, সো আমরা প্রজেক্টগুলোর লগে অংশগ্রহণ করতে পারবা, সবরে welcome. আর যদি ইনফরমেশন আরো ইনফরমেশন লাগে, আমরা ক্লাবের ম্যানেজমেন্টের মানুষ সকল আছেন, সবরে সব তার লগে যোগাযোগ করতে পারবা। লাস্টলি আমি একটা জিনিস কইতাম চাইলাম, ক্লাবটা ইজিলি ই পর্যায়ে হয়েছে না, আট বছর যেন আমরা রান করছি বহুত কষ্ট হয়েছে। আমি সবর লগে মাঠও আসলাম, জানি দেখছি কতখান হার্ডওয়ার্ক হয়েছে, মানুষে কতখান কষ্ট করছেন, কতখান স্যাক্রিফাইস করছেন। লাইক স্যাটারডে যারা ট্যাক্সি করেন তারা লাগি ইম্পর্টেন্ট দিন, অথচ স্যাটারডে তারা ট্যাক্সি ফালাই ক্লাব।
স্বার্থে ভলেন্টিয়ারলি কাম করছেন, অনেক পয়সা লস করছেন। এইট উইকস, এইটিন উইকস তারা স্যাটারডে সানডে না কাম কইরা তারা ক্লাবরে সময় দিছেন। সো আমি তারারে ধন্যবাদ দিলাম ক্লাবর লাগি নিঃস্বার্থভাবে যেন অতটুকু কষ্ট করছেন, এর লাগে আজকে লন্ডন স্পোর্টিভ ও জায়গাতে আইছে। সো আপনারা সবে যদি আমরা ক্লাবর প্লেয়ার্স, ভলেন্টিয়ার্স তারা লাগে যদি একটা হাততালি দিতা খুশি হইলাম। Thank you. Programme enjoy করবা।
Very sweet and interesting introduction আমি অতটা ডিজার্ভ করি না। ইব্রাহিম খলিল ভাই আমার ছোট ভাই আর তার টিম, এখানে আমার মামা আছেন, দামান্দ আছেন, ছোট ভাই আছেন, আর আমার সামনে যে স্পোর্টস লাভার হল আছেন, প্রত্যেক ইন্ডিভিজুয়াল আসলে ভেরি ইম্পর্টেন্ট পিপল হল এই রুমের মাঝে আছেন, যেটা প্রমাণ করে যে এটার মাঝে কোয়ালিটি আছে, কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি। আমার আগর বক্তা কইয়া গেছেন যে খুব কম সময়ের মাঝে এই সংগঠনটায় অনেক সুন্দর সুন্দর কাম করিয়া গেছে। আমরা বিগিনিং থেকে আমরা এগুলা অবজার্ভ করিয়া গেছি। Congratulation, well done.